আসসালামু আলাইকুম। বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে যারা দেশ গড়ার ও দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে,
ওয়াও, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল শাকিব খানের বরবাদ সিনেমার লুক। এই লুকটি শাকিব খান নিজেই প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তাদেরকে সম্মানিত করতে আমি আসছি আগামী 1 ডিসেম্বর।
বিষয়টি হচ্ছে শাকিব খান বরবাদ সিনেমার শুটিং করছেন মুম্বাইতে। এই বরবাদ সিনেমার শুটিং করার পর তিনি 1 ডিসেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুর যাচ্ছেন
ও রিয়েল হিরোস অ্যাওয়ার্ড সিজন 3-তে উইসবা MCA Jalan Ampang, Kuala Lumpur, মালয়েশিয়াতে।
এবং সেখানে রিয়েল হিরো অনুষ্ঠানে রিয়েল হিরোদেরকে পুরস্কৃত করার জন্য বাংলাদেশ থেকে বাংলাদেশি মেগাস্টার শাকিব খান উপস্থিত হবেন মালয়েশিয়াতে। সেই বিষয়ে জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা শেয়ার করেছেন এই জনপ্রিয় চিত্রনায়ক। শোনা যাচ্ছে টানা এক মাস মুম্বাইতে শুটিংয়ের পর 1 ডিসেম্বর তিনি মালয়েশিয়াতে চলে যাবেন এবং যারা বৈধ পথে ইনকাম করে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন সেই রেল হিরোদেরকে পুরস্কৃত করার জন্যই আমাদের বাংলাদেশের রেল হিরো যাচ্ছে মালয়েশিয়াতে। তো সকল সাকিবিয়ানরা, অবশেষে ক্যামেরার সামনে ধরা দিলেন বাংলাদেশি মেগাস্টার শাকিব খান। বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।